করিবা এবং মানুষের নমাজ মুখী বানাইবা। ইয়া বুনাইয়া আকিমিস সালাত, এই লোকমান আলাইহিস সালামে দিয়ান নিজের কলিজার টুকরা সন্তানের উপদেশ দিয়ে আল্লাহ তুই বেশি পছন্দ ইয়ে ইয়া বুনাইয়া আকিমিস সালাত, আর কলিজার টুকরা সন্তান তুই নামাজ কায়েম করিবা। আর আর সমাজন না দে, আর বর্তমান যুগুন না আর ছেলের উপদেশ দিদি নমাজের উপদেশ আর তো নাই। ও ইদের হুয়া কেন বেশি টিয়া আমার, তুই একটা সগনে দেখুন না, তোর সগন না হওয়ার ফিরত গজব ফিরছ। ওষুধ হুয়া বেশি বেশি পয়সা আমার, তোর সগন না দিয়ে না দেখস না, তুইও পয়সা হামাস না। আর উপদেশ দিতে হুয়া সারে পয়সা খাওয়াই বললাই, ঠিক নে? আর হুয়া উপদেশ দিয়ে কি করি বললাই, পয়সা হামাই বললাই। নির্বাচন এসে নির্বাচনের অফিস দি নির্বাচন মুখী করে টিয়া হামাই বললাই, কিন্তু আর হুয়াশার উপদেশ নমাজের উপদেশ নদীর কারণ মানুষ আস্তে আস্তে নমাজ তো বিমুখ হয়ে যার, নমাজ তো দূর সরে যার। আর যদি আজকে আর মুরব্বী নমাজ নবরের তাহলে বাপ যেটা নমাজ নবরের ফুয়া কত নমাজ হইব, বাবা বাবা ফুয়ারে কেন করে নমাজের উপদেশ দিব। আর লোকমান আলাইহিস সালাম তাফসীরে জালালাইন ভিতর লেখাতে ওফুত ওয়া তুজাত ফজরত নিশির জান্নাতে সুবহ সাদিকের সময় আরামর ঘুম চলে আইব, মুয়াজ্জিন যেতা সালাতু খায়রুম মিনান নাওম। এভাবে নামাজ বড় ঘুম বড় নামাজ উত্তম হয়ে হয়ে তোমার মসজিদে ডাইব। তারপরও যদি তোমার শয়তানে এভাবে তোমার ধোঁকা দিতে হয় যে এভাবে সুবুহুন কুদ্দুসুন যদি নিশি নিশি রাইতন না দে আর ঘর ডর ডর লতা গুড় আছে দে এই যেতে কুকুর কুক হইব মনে করিবা যে নিশ্চয় তোমার টাইমে তাড়াতাড়ি যাই তুই ফজর নামাজ আদায় করিবা। সুবহানাল্লাহ, এর আল্লাহ তো বেশি পছন্দ। তা'মুরুনা বিল মারুফ ওয়া ওয়ানহা আনিল মুনকার, আদার দিয়ে পারো এর নাদে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের বাধা প্রদান করিবা। ওয়াসবির আলা মা আসাবাক, ইয়ার রাসূলের শিক্ষা, ইয়ার সাহাবা ইকরামের শিক্ষা, ইয়ার নবীদের শিক্ষা। ওয়াসবির আলা মা আসাবাক, অবন্তের বিপদ আয়ুক না কেন সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করিবা, তোমরা ধৈর্য ধারণ করিবা। সুবহানাল্লাহ। যেন বিপদ আইবা তোমরা কি করিবা? ধৈর্য ধারণ করিবা, না পালাইবা। আ ফিলিস্তিনি মুসলমান হল যেতে ওয়াসবির আলা মা আসাবাক, গাজার নাদে হামলা করার রাফাত গিয়ে আবার যেতে রাফাত হামলা করার, আবার গাজা দাঁড়িয়ে যুদ্ধ পরিচালনা করার, তারপরে নিজ জন্মভূমি ফেলাইয়ে তারা ফালাইয়ন নর, ধৈর্যের উপর অটল থাকে ইসলামের বিজয়ের পতাকা উত্তীর্ণ করে ফেললাই। যেটুকু নবীয়ল এভাবে শাহাদাতের মর্যাদা পান করছেন, এভাবে শাহাদাতের তামান্না, এভাবে আল্লাহর অলিয়ল সাহাবায়ে কেরামল শুহাদায়ে কেরামল ইতারা সর্বোচ্চ শক্তি দিয়ে ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করে করে ইসলাম আল্লাহ জীবন দান কোরবানি করিয়ে এতাল্লাহ সমস্ত নবীয়ল অলিয়ল সাহাবায়ে কেরামল ওলামায়ে কেরামল ইতারা তো আল্লাহর কোরআন মতো একখান উপদেশ হইলে ওয়াসবির আলা মা আসাবাক, দুনিয়ার যেতে রইমা বিপদ আইব না কেন, তোরা আল্লাহর উপর অটল থাইবা, সব সময় তোরা ধৈর্য ধারণ করিবা। সুবহানাল্লাহ। ইন্না যালিকা মিন আজমিল উমুর। ইয়ান হইলে বড় একখান হেকমত, ইয়ান একখান বড় একখান হিকমতের খাস। তোরা জান্নাতের ধৈর্য ধারণ করিবা, এভাবে সবর শক্তি তোরা ভিতর চলে আইব, আল্লাহ তাআলা তোরা বিজয় দান করিব। আল্লাহ তাআলা তোরা কি দিব? বিজয় দান করিব। সালা দুনিয়া قال علي بن أبو طالب رضي الله تعالى عنه أفضل أعمالكم الأمر بالمعروف والنهي عن المنكر। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করতে লাগলেন দে আনহু আফজালু সবচাইতে বড় আমল হইলে আমালিকুম আমালিকুমুল আমরু বিল মারুফ, পৃথিবীর জমিনের সবচাইতে বড় আমল হইলে সৎ কাজের আদেশ, ওয়ান নাহয়ু আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদান করন নান, ইয়ান হইলে উত্তম একখান আমল। সুবহানাল্লাহ। উত্তম আমল দরকার আছে নাই? আমল করতে লাগলে এর ভিতর উত্তম আমল দরকার আছে নাই? তো উত্তম আমল হইলে সৎ কাজের আদেশ দন। কি দন? সৎ কাজের। এনারা সৎ কাজের আদেশ নদী কিলে নিজের গার উপর আইব দেই ন বুঝন, কিন্তু নিজের গার উপর আইলো মানে সাকসেস সৎ কাজের আদেশ দিচ্ছে কিন্তু আল্লাহ আল্লাহ তাআলা হাসান দামি ব্যক্তি বন্যন।
وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي عن النبي صلى الله عليه وسلم أنه قال: ما من قوم فيهم رجل يعمل بالمعاصي ويقدرون على إزالته فلا يزيلونه إلا أعمهم الله بعذاب قبل أن يموت. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর যদি যে কোনো সম্প্রদায় যে কোনো সম্প্রদায় সম্প্রদায় মানে গোষ্ঠী, জাতি, এটা কোনো গোষ্ঠী নেই, আর এদের গোষ্ঠী আর ওইদের গোষ্ঠী, এরকম গোষ্ঠীর বল দেখাতে বহুত মানুষ নাই, দুই আনা মূল্যায়ন নাই, কিন্তু গোষ্ঠীর বল দেখায় ডর ডর করে, এরকম যেখানে জায়গাত আছে, হ্যাঁ, এরকম গোষ্ঠীর বল দেখায় আছে না? ইন হাদিস শরীফ হইতে ইন কোনো আর বানোয়াটি কথা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জীবনের হাদিসের না তো কোনো ধরনের ভুল নাই, বেজাল নাই, নির্ভেজাল হাদিস। এরকম হযরত মানুষের কি দেখায়? গোষ্ঠীর বল দেখায়। আর রাদিয়াল্লাহু আনহু ক্বালা মান মা মিন কওমিন, কওম তো জাতি, কওম তো জাতি, সম্প্রদায়, গোষ্ঠী, কওম তো কি গোষ্ঠী হয়, আর ইতার গোষ্ঠী, আর ইতার গোষ্ঠী, এরকম গোষ্ঠী হদুন বল করে ইতারা ব্যবহার হয় দেয়া হদে মা মিন কওমিন ফীহিম রাজুলুন ইউমালু বিল মাসি ওয়া ইয়াকদিরুনা আলা ইজালাতিহি। গোষ্ঠী আছে, কওম আছে, জাতি আছে, সম্প্রদায় আছে, শক্তি আছে, বেকিন টাকার পরও এনে কোনো কিছু নাই বাদিলে গোষ্ঠীর বল দেখায়। সমাজত অসৎ হাত চলত দে, অন্যায় হাত চলত দে, বেবিচার চলত দে, জুলুম চলত দে, নির্যাতন চলত দে, ফরকিয়া চলত দে, ঘুষের লেনদেন চলত দে, সুদের লেনদেন চলত দে, মদের লেনদেন চলত দে, ইয়াবা লেনদেন চলত দে, এনে গোষ্ঠী প্রয়োগ ন করে, এটা গোষ্ঠী না দেখায়। একটা নহয় দে অন্যায় হামলা করিস, আর ছিল না আরো মানুষ, আরো বংশের নাতি, আরো বংশের হওয়া একটা না দেখায়। আল্লাহ নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শিখেন হাদিস বর্ণনা করতে, তোরা গোষ্ঠীর বল দেখাইবে না হারে, গোষ্ঠীর বল হারে দেখাইবে, জীবন অন্যায় করে এটারে তুই গোষ্ঠীর বল দেখাইবে। সুবহানাল্লাহ। তখন তোমার ভয় করিব, তোমার ডরাইব, এই মানুষ তো অবশ্যই তারা গুষ্টি বাড়াতে পারে, আই তো অন্যায় হাজ করে বাধা দিতে এসছি, নিশ্চয় হাসিয়া করলে আদিয়ে দেন হালিয়া ধরে আর মারে। তখন মানুষ এই গুষ্টি বল দেখাইতে হয়ে দেয়, শক্তি দেখাইতে হা হয়ে হারে, যেটা অন্যায় করে এটা নাই। ইয়া তারা বিয়াকুন যেটা অন্যায় করে, যেটা নিয়ে মানে যেটা অন্যায় করে এটার পক্ষ হই গুষ্টি দাঁত আছে, এটা এটা একজন লাড়ি, এটা দাঁত অন্যায়ের পক্ষে, কিন্তু ন্যায়ের পক্ষে নদার, সৎ কাজের আদেশ দিবল নাই নদার, অসৎ কাজের বাধা প্রদান করিব নাই নদার। তো তোমার আমাদের গুষ্টি হারে দেখাবে জীবে মজলুম, জীবে মজলুম, সমাজ জীবে মজলুম, মজলুমের পক্ষে তারা গুষ্টি পাড়াদের বাড়ি তারা অবস্থান করো। সুবহানাল্লাহ। যারা গুষ্টি পাড়াদের বাড়ি তারা হার পক্ষে যাবে মজলুমের পক্ষে, পয়সা নাই দিবের পক্ষে। এটা তারা জুলুমবাজ, জুলুমবাজ হলে জুলুমবাজ মিলে শক্তি একসাথে প্রয়োগ করি মজলুমের উপর অত্যাচার করেন, ঠিক না? বাস্তবতা। কিন্তু আর সমাধান নাই, আর সমাজে জুলুমবাজ তুলুমবাজ নাই, আর সমাজ শান্ত শিষ্ট একটা সমাজ। আল্লাহ তাআলা এভাবে সুন্দর সুখে শান্তিতে বেগুনো শান্ত তাইব তৌফিক দোক, আমিন হন। আর দেশ আর সমাজ আল্লাহ দিলে জুলুমবাজও নাই মজলুমও নাই, বেগুন একটু সমান। তাই হয়তো যারা জুলুমবাজি করে ইতার বিরুদ্ধে তোরা যারা খুশি বেড়াতে পারে ইতারা তোরা বাধা প্রদান করো, তখন তোরা আল্লাহ তাআলা তোরা সওয়াব লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। তারপর হাদিস, ওফি হাদিসিন আন আবি দারদাই রাদিয়াল্লাহু আনহু ক্বালা আন তা'মুরু বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া ইল্লা লায়ুসাল্লিতান্না আলাইকুম সুলতানান যালিমান লা ইউবাল্লিজু কাবীরাকুম ওয়া লা ইয়ারহামু সগীরাকুম। ইবা হাদিস শরীফ।